আজকে তোমাদের সাথে শেয়ার করব সামুদ্রিক ব্যাঙ। হয়তো যারা আগে দেখেছো তাদের কাছে এটা নতুন নয়, যারা দেখোনি তাদের জন্য এই ভিডিওটা। সামুদ্রিক ব্যাঙ ফার্স্টে দিয়ে ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে আমার পুরী ব্লগের থার্ড সিরিজ। আশা করছি তোমাদের প্রত্যেকটা ব্লগ খুব ভালো লাগছে। আমি চেষ্টা করছি ছোট্ট ছোট্ট করে ক্লিপিংস দিয়ে তোমাদেরকে একটা ন্যূনতম আইডিয়া দেওয়ার, মানে ঘোরার। সো সকালবেলায় আমি নিয়ে নিয়েছিলাম ইডলি, আর মা পাপা নিয়ে নিয়েছিল সবাই, মানে ওরা খাচ্ছিল হচ্ছে পরোটা। সো তোমরা ব্লগটা দেখতে থাকো।
হ্যালো গাইস, আমরা স্নান করে এলাম, দিদি যেতে পারিনি। আর বুঝতেই পারছো কি অবস্থা স্নান করে, আর প্রচণ্ড কালো হয়ে গেছি দেখো। তো চলো আবার দিদি বলবে, এবার খাবো দাবো, ব্যাস ঘুমাবো।
আজকের ব্লগের ইন্ট্রোটা আমাদের ছোট্ট পুচকুই দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে দুপুরবেলা আমরা একটা হোটেল থেকে খাবার এনেছিলাম, প্রন মালাইকারি, তারপর মাছের ঝাল, আলু পোস্ত, স্যালাড আর ভাত। আর বিকালবেলা গিয়ে সেই সমুদ্রের ধারে বসেছিলাম। এত সুন্দর হাওয়া, পুরীতে যাওয়া মানে বিকালে সমুদ্রের ধারে বসাটা অবভিয়াসলি ম্যান্ডেটারি, সাথে হাতে কিছু খাবার দাবারও চাই। খেতে খেতেই চলছিল গল্প। তো সবার সাথে আজকে ইন্ট্রোডাকশন তোমাদের করিয়ে দেবো।
এখন বসে আছি সমুদ্রের ধারে, আর কারা কারা আমার সাথে এখন রয়েছে কালকে দেখানো হয়নি, সো আজকে দেখাবো। চলো আঙ্কেল হাই করো। এইটা হচ্ছে আন্টি, মা, এ না পাপা, ওই টাকা।
তারপর ওখানে খেয়ে নিয়েছিলাম একটা চিকেন মোমো, যেটা মোটামুটি অ্যাভারেজ ছিল। তোমরা ওখানে গেছি বেশি ফিশের ওই সমুদ্রের ধার থেকে কিছু ট্রাই করতে যাবে না, খুব একটা ভালো হয় না। তারপর কিছু কেনাকাটি চলছিল, ঘুরতে যাওয়া মানে একটু তো হালকা হালকা কেনাকাটি হবে। তারপর আমরা রাতে ডিনার নিয়ে বসে পড়েছিলাম। ছিল চিলি চিকেন, চিকেন কষা, ফ্রাইড রাইস, রাইস আর স্যালাড। আমরা নীলা নীলাচল বলে একটা হোটেল রয়েছে, তার তলায় এই রেস্টুরেন্টটা খুবই ভালো ছিল খাবার দাবার।
গাইস আজকের ভিডিওটা এভাবেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। কাল থেকে ভীষণ শরীর খারাপ বলে খুব একটা ইন্ট্রো আর আউট্রো দিতে পারছি না। So bye bye.